আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আমারও খুব অবাক লাগছে, কেউ কাকু ডাকলে তাকে কেউ দিদি ডাকে।
লোকটা বোধহয় লজ্জা পেয়ে গিয়েছে রে। বিহান ভাই ওনাকে যেতে বলে আমার দিকে তাকালেন। আমার চোখ মুখের সাথে লেপ্টে থাকা চুলগুলো সরিয়ে কানের সাথে গুছে দিলেন। আমি ফুঁসে উঠে বললাম, আমাকে আবার পাগল বললেন? উনি হেলমেটটা খুলে চুল একটু হাত দিয়ে ঠিক করে মাথায় একটা ঝাঁকুনি দিয়ে বললেন,
পাগলি ছাড়া কি তুই? তুই এমনি পাগলি। এই পাগলি পাগলি স্বভাবগুলো দিয়ে মানুষকে পাগল বানিয়ে ফেলতে পারিস, ছেলেদের হার্টে ইনফেকশন করতে পারিস। রাস্তা ফুরিয়ে যাবে তাই আস্তে ধীরে চালাচ্ছি।
ওনার এই কঠিন কথা বুঝবো না জানি। চুলগুলো উঠছিল বলে খোপা করতে গেলাম। বিহান ভাই বললেন,
খোলা চুলই থাক, বাইকের আয়নাতে খোলা চুলে তোকে আরও সুন্দর লাগছে। এলোক এসে ঝড়ের বেশে হার্ট অ্যাটাকের লক্ষণ আছে পিচ্ছি।
উনি আবার বাইক চালানো শুরু করলেন। খুলনা শহরে ঢুকতেই একটা ফুলের গলি দেখলাম, যেখানে শুধু ফুল আর ফুল। একভাবে তাকিয়ে রইলাম বেলি ফুলের মালার দিকে, যা আমার প্রাণ কাড়ে সব সময়। সাদা ফুল মানেই আমার কাছে মুগ্ধ করার মতো কিছু। ইস, আম্মু বা শুভ ভাইয়া থাকলে আমি বলতে পারলাম একটা ফুলের মালা কিনে দাও। দুঃখী দুঃখী মন নিয়ে বাইকে বসে রইলাম। হঠাৎ দেখি বিহান ভাই বেলি ফুলের দোকানের কাছে গিয়ে বাইকটা দাঁড় করালেন। খুব অবাক হলাম আমি, উনি এখানে বাইক দাঁড় করালেন কেন? আমি কিছু না বলে চুপ হয়ে বসে রইলাম। দেখি উনি কি করেন, সেটাই দেখার অপেক্ষায় রইলাম। দোকানদারকে প্রশ্ন করলেন।
ফুলের মালাগুলোর প্রাইস কত?
দোকানদার বলল,
200 করে।
বিহান ভাই বললেন। দোকানদার আবার উত্তর দিলেন।
এই তাই কেউ নিতে চায় না।
বিহান ভাই বললেন।
এই ফুলের দাম অমূল্য হওয়া উচিত ছিল, কেননা এই ফুল পছন্দকারিণী মহিলা এই পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর মহিলা। এই ফুলের মালা যার গলায় যাবে সেই গলা অমূল্য দামি। এই ফুলের গাছরা যার চলে যাবে সেই চুলের মোহে আকৃষ্ট আমি।
দোকানদার বলল।
আজই বাসায় গিয়ে বউকে একটা ফুলের মালা দিয়ে বলবো,
বিহান ভাই বললেন।
কি বলবেন?
ওই যে আপনি যা বললেন ভাই।
পাশ থেকে একজন মহিলা বলে উঠলেন।
তোমার মতো কিপটার সাথে বিয়ে হয়ে জীবনে কিছুই পেলাম না। বাবা বিদেশি টাকাওয়ালা দেখে বিয়ে দিয়েছে, এমন বুইড়া তুমি না আছে কোনো রোমান্টিকতা। দেখো ওই ভাইটা তার বউকে কত ভালোবাসে, বউটা বাইকে চুপ হয়ে বসে আছে আর ওনার হাজব্যান্ড কি সুন্দর ওনার বর্ণনা দিচ্ছেন।
আমি মহিলাটির দিকে একবার তাকিয়ে দেখে নিলাম। মানুষ কতটা ভালোবাসার পাগল, তাই না? বিহান ভাই কি তাহলে পারফেক্ট মানুষদের মাঝেই পড়েন? আমি যেখানে অসহ্য মানুষ বলে ভাবি, সেখানে কেউ ওনার মতো মানুষ পাওয়ার জন্য আফসোস করছে। বিহান ভাই আমার মুখের কাছে মুখ এনে বললেন।
দেখ, উনি তোকে আমার বউ ভাবছে, তুই রেগে গেলি না যে?
আমি বিহান ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, ওই মহিলাকে উনি বলছেন কেন? এটা আমি আপনাকে বলি, এই উনি ডাক্তার শুধুই আমার একান্ত ব্যক্তিগত আমার কাছে। বিহান ভাইয়ের চোখে মুখে রাগের কোনো চিহ্ন নেই। বেলি ফুলের মালা নিজেই আমার গলায় পরিয়ে দিলেন, সাথে সুন্দর একটা গাজরাও দিলেন। গাজরা পরানোর সময় ওনার হাতের আলতো স্পর্শ ঘাড়ে লাগতে শিউরে উঠলাম আমি। এমন শিহরণ আগে কখনো অনুভব হয়নি। বিহান ভাইকে বললাম, আমি মনে মনে এটা চাইছিলাম কিভাবে বুঝলেন? বিহান ভাই নিচের ঠোঁট কামড়ে ধরে বললেন।
বাইকের আয়নায় দেখছিলাম তোর নজর কোন দিকে। এখানে চুপটি মেরে দাঁড়া, কোথাও যাবি না কিন্তু। দেখা গেল পুচকি মানুষ, আবার হারিয়ে যাবি। একদমই কোথাও যাবি না।
দোকানদারকে আমাকে দেখিয়ে বলল,
ভাই, এই পিচিটাকে একটু দেখে রাখবেন তো, আমি জাস্ট 2 মিনিটে আসছি।
আমি কি এতই ছোট? একটা লোককে পর্যন্ত দেখিয়ে গেল আমি যেন হারিয়ে না যাই। এগুলো মেনে নেওয়া যায়? আমার হঠাৎ খেয়াল হলো একটা মেয়ে আমার দিকে ভয়ানক অগ্নি দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। কারণ কি কিছুই বুঝলাম না। কে এই মেয়ে? ফুলের দোকানে ফুলের অর্ডার করতে এসছে। মেয়েটা দেখতে অসম্ভব সুন্দর, কিন্তু তার চোখে মুখে ভীষণ রাগ। মনে হচ্ছে এক্ষুনি আমাকে গিলে ফেলবে। মেয়েটির চাহনিতে বেশ ভয়ই লাগছে আমার। মেয়েটির তীক্ষ্ণ দৃষ্টি আমার দিকে। কি অদ্ভুত ব্যাপার, আমার সন্দেহ ঠিক হলো। আমাকে সরাসরি প্রশ্ন করল,
এই মেয়ে, নাম কি তোমার?
জি দিয়া।
তোমার মাথায় ফুল পরিয়ে দিচ্ছিল ছেলেটা কে?
জি উনি মানে?
কি ব্যাপার, এত উনি উনি করছো কেন?
আমি তো ওনাকে উনিই ডাকি।
নেক্সট থেকে আর উনি ডাকবে না। মেয়েরা নাকি ডাকে তার ভালোবাসার মানুষকে, লজ্জায় নাম বলতে পারে না তাই। নেক্সট আর উনি ডাকবে না। কে হয় উনি তোমার?
আমার মামাতো ভাই।
সম্পর্কটা ভাই বোনের মাঝে সীমাবদ্ধ রাখো, সেটাই উত্তম হবে।
আপনি কে বলুন তো এমন উদ্ভট কথা বলছেন? আর ওনাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন?
তুমি সেই দিয়া, তাই না? বিহানের পিচ্ছি, তোমাকে দেখার অনেক শখ ছিল।
সরি, বুঝলাম না আপনার কথা। এরই মাঝে বিহান ভাই উপস্থিত। বিহান ভাইকে দেখে বিহান ভাইয়ের পিছনে গিয়ে দাঁড়ালাম। উনি গিয়ে বললেন, দেখুন না বিহান ভাই উনি কেমন করছেন। কে উনি? বিহান ভাই মেয়েটির দিকে রাগান্বিত দৃষ্টি নিয়ে তাকিয়ে বললেন,
what the hell, ভুলেও পিচির সাথে বাজে বিহেভিয়ার ট্রাই করবি না। পিচটা মনে হয় ভয় পেয়েছে।
আমি বিহান ভাইকে বললাম, কে উনি? আর ওই মেয়ে আমার সাথে এমন ব্যবহার কেন করলো? এর কৈফিয়ত দিতেই হবে। বিহান ভাই আমাকে জোরপূর্বক বাইকে উঠিয়ে বলেন।
মেয়েটি পাবনা থেকে এসেছে, কোনো মেন্টাল হবে হয়তো। আর তুই পুচকি মানুষ, এত কিছু সিরিয়াস নিস কেন? কোথায় রাস্তায় কে কি বললো সেটা নিয়ে পড়ে আছিস?
বিহান ভাইকে বললাম, আজ কয়জনকে পাগল বানালেন বিহান ভাই?
একদম চুপ হয়ে বসে থাকতো, এত কথা বললে গাড়ি চালাতে সমস্যা হচ্ছে। এমনি তোর জন্য 2 লিটার তেল বেশি খরচ হচ্ছে, গাড়ি থেকে নেমে তেলের টাকা আর ভাড়ার টাকা দিবি।
আমি কি সেধে আপনার বাইকে উঠছি যে ভাড়ার টাকা দিব?
এগুলো তো দিবি, সাথে আমার লিপের যে 12টা বাজাইছিস তার সুদ আসল দিবি।
কিভাবে দিব শুনি?
সেটা আমি আদায় করে নিতে পারবো। তুই কি ভেবেছিস আমি ভুলে গিয়েছি? দেখ না কি করি তোকে।
এই পড়লাম আবার চিন্তায়, আবার কি করবেন উনি? কিন্তু মেয়েটা কে ছিল? মেয়েটা তো বিহান ভাইকে চেনে, বিহান ভাই এড়িয়ে গেল কেন? মেয়েটা বিহান ভাইয়ের পরিচিত, কি লোকালেন উনি বুঝলাম না তো। ওনার কাছে জানতে চাইলেও বলবে না আমাকে। বিভা আপুদের বাসায় পৌঁছে গেলাম। আম্মুরা আগেই পৌঁছে গিয়েছে। আপু সব খাবারের আয়োজন করছে, সবাই খেলেও বিহান ভাই খেতে পারছে না, কারণ কেউ জানে না খাবে কিভাবে। আমাকে পাগল বলাতে উপযুক্ত শাস্তি দিয়েছি। বিহান ভাই বিভোর ভাইকে বললেন।
What is your feelings Bibhor? বাসে তো একবার খেয়েছিস, এখন আবার খাচ্ছিস? বাহ ভাই বাহ।
বিভোর ভাই মুখে কথা না বলেই ওনার বিরক্তি প্রকাশ করলেন। বিভা আপু বিহান ভাই খাবার না খাওয়ায় আস্ক করলে বলল তার ঠোঁটে কামড় লেগেছে। সবার খাওয়া হলে নাকি বলবে কিভাবে কামড় লেগেছে। আমার দিকে তাকিয়ে বলল,
দিয়া বলবো নাকি?
ও মাই গড, মান সম্মান যা আছে সব শেষ। ওনার দ্বারা কিছুই অসম্ভব নয়, সবাইকে বলেও দিতে পারে। ওনার ফোনে মেসেজ করলাম, না প্লিজ বিহান ভাই, কাউকে বললেন না কিছু।
না বলবো না, বাট আমার শর্ত আছে, মেনে নিলে রাজি আছি।
এক বাক্যে মেনে নিলাম ওনার শর্ত।
বাইক নিয়ে সবার আগে পৌঁছে গেলাম আমি আর বিহান ভাই। মাত্র সন্ধ্যা নেমেছে ধরণীতে। সূর্যমামা কেবলই ডুব দিয়েছে পশ্চিম আকাশে। সূর্যের ললাট রূপ এখনও আকাশ ছড়িয়ে আছে। খুব বেশি মেঘ নেই, তবে এই অসময়ে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। ভাবতে ভাবতেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু। যে বৃষ্টিতে প্রচুর ভিজলাম আমি, কারণ আমি যে প্রচুর বৃষ্টিবিলাসী। বৃষ্টি দেখলে আমার পাগলামি ভীষণভাবে বেড়ে যায়, এটা বিহান ভাইও জানেন। বিহান ভাইদের বাড়িতে পৌঁছে ভরা সন্ধ্যায় এক বৃষ্টিস্নাত সন্ধ্যা পেলাম। ছাদে গিয়ে আকাশে দুহাত মেলে দিয়ে নিজের মন মতো ভিজলাম। বৃষ্টি হলেই ময়ূরের মতো পেখম পেলে নাচতে ইচ্ছে করে আমার, যেটা আমি সবসময় করে থাকি। ভিজতে ভিজতে দেখি বিহান ভাই ছাদে এসে দাঁড়ালেন। বিহান ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, হুম, আমিও ভিজবো। তুই সবসময় ভিজতে ভালোবাসিস, ভাবছি এখন থেকে আমিও অভ্যাস করব।
বিহান ভাইয়ের দিকে তাকিয়ে প্রচুর হাসছিলাম আমি। আমি বুঝে গেছিলাম আজ কিছুতেই বকবেন না আমায়। বিহান ভাই ধীরে ধীরে আমার কাছে চলে আসেন। ওনাকে আজ অনেক চেঞ্জ লাগছে, সেই রাগী রাগী ভাব মোটেও নেই। কি কিছু বলবেন বিহান ভাই?
হুম, বলবো।
কি বলবেন?
তুই বুঝিস না কি বলতে চাই আমি?
না তো।
তখন যেটা করেছিস সেম কাজটা আমিও করলে বুঝবি পিচ্চি। একজন হার্টের ডাক্তারকে হার্টের রোগী বানিয়ে ফেলেছ তুমি।
বিহান ভাই আমার কাছে এসে এক হাত আমার ডান গালে আর এক হাত মাথার পেছনে দিয়ে অন্যরকম চাহনিতে আমার দিকে তাকাচ্ছিলেন। অজান্তে লজ্জায় চোখ বন্ধ হয়ে গেল আমার। উনি আলতো পরশে ওষ্ঠের সাথে ওষ্ঠ মেলালেন, জাস্ট স্পর্শ করেই ছেড়ে দিলেন। সেটা 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ড হবে। মনে হলো সমস্ত শরীরে বিদ্যুৎ চমকে উঠল। আমি চোখ বড় বড় করে তাকালাম ওনার দিকে। উনি নিচের ঠোঁট কামড়ে ধরে বললেন,
বোঝে না সে, বোঝে না। পিচ্চিকে বোঝাতে আমার এত আয়োজন, পিচ্চি তাও বোঝে না কিছু।
ওনার দিকে তাকিয়ে বললাম, তখন এর শোধ নিলেন তাই না? কিন্তু আমি তো ব্যথা দিয়েছিলাম, কামড়ে ব্যথা পেয়েছিলেন, আমাকে ব্যথা দিলেন না কেন? উনি হালকা হেসে বললেন,
কারণ হলো
বলেই গান শুরু করলেন।
दुआ भी लगे ना मुझे, दावा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है, नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को मेरे तूने यूं ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर तो यार आया, दिल को करार आया, तुझ पे है प्यार आया, पहली पहली प्यार आया, ओ यारा।
জন্মদিন মানেই বিশেষ একটি দিন। সেদিনটা যদি আবার হয় প্রিয়জনের, তাহলে সেই দিনটা বিশেষের থেকেও বিশেষ হয়। আজ রাত 12টা বাজলেই বিহান ভাইয়ের জন্মদিন, কিন্তু উনি তো এলেন না। এই দিনে ওনাকে সামনে থেকে উইশ করতে মন চাইছে আমার, কিন্তু কোথায় পাবো এখন ওনাকে? সারাদিন ইউটিউব দেখে কেকে বানানো ভিডিও দেখেছি, আর কেকও বানিয়েছি। অতটা সুন্দর না হলেও খারাপ হয়নি। কেকের উপর শুভ জন্মদিন বিহান ভাই লিখে রেখেছি।
রুমময় পায়চারি করছি ফোন নিয়ে। ওনাকে কি এখন ফোন দিব? ফোন দিতেও ভয় লাগছে। দেখা গেল অনেকগুলো বকা ঝকা শুরু করলো। বিভোর ভাই, রিয়া, শুভ ভাইয়া, তিয়াস ভাইয়া, তোহা আপু সবাই মিলে প্ল্যান করেছে বিহান ভাইয়ের জন্মদিন সেলিব্রেশন করবে পদ্ম বিলে গিয়ে। নড়াইলের ইছামতি বিলে এ সময় প্রচণ্ড পদ্ম ফুল ফোটে। প্রকৃতির এক মনোরম দৃশ্য শুধু দেখতেই ইচ্ছে করে। কেউ ফোন দিয়েছে মানুষটাকে পায়নি, কেউ তাকে বলেনি তার জন্মদিন বলে আসতে বলা হয়েছে। সবাই চাইছিল সে আসলে একটা সারপ্রাইজ দিবে, মানে বিশাল আকারের সারপ্রাইজ। কিন্তু সে মানুষ বেপাত্তা। মামি আমাকে বলেছিল,
দিয়া, তুই একটু বলে দেখ না, তুই বললে আসতে পারে।
অথচ এরা কেউ জানেই না সে আমাকে সব থেকে বেশি বকবে। সবাই তাকে ফোন দিলেও আমি ফোন দিইনি তাকে, ইচ্ছে করেই দিইনি। মন চাইছিল সে নিজে থেকে আসুক। এত দিন হয়ে গিয়েছে তার আমাকে একবারও দেখতে ইচ্ছে হয়নি। মনে মনে হাজার খানিক অভিমান জমা করে বসে রইলাম। ঘড়িতে রাত বাজে 11:56। তার নাম্বারটা ডায়াল করলাম। দুইবার রিং হতেই ফোনের ওপাশ থেকে বলে উঠল।
কি রে, এতবার ফোন দিচ্ছিস কেন?
কণ্ঠে তার রাগ স্পষ্ট ছিল। আচ্ছা, মধ্যরাতে কারো প্রেমিকা ফোন দিলে এমন ব্যবহার করে কেউ? ওনার এমন কথা শুনে মনটা খারাপ হয়ে গেল আমার। দুঃখী দুঃখী মন নিয়ে বললাম, কোথায় আপনি?
তোর বাবা আর শ্বশুরের আমার জন্য বরাদ্দ করা বিল্ডিংয়ে।
মানে?
মানে মাঝরাতে ফোন দিয়ে জিজ্ঞেস করছিস কোথায় আমি? আমি কোথায় থাকার কথা জানিস না তুই?
জানলেও কি মানুষ প্রশ্ন করে না? ফোন দিয়ে কি মানুষ জানতে চায় না কুশলাদি?
আমি এখন আজাইরা প্যাচালের মুডে নেই দিয়া। আর ফোনে অযাচিত প্রশ্ন করা আমি পছন্দ করি না। আমার সময়ের অনেক দাম, সো যা বলার দ্রুত বল। I am so fed up.
আজ আপনার জন্মদিন না, তাই ফোন দিয়েছিলাম।
জন্মদিন তাতে কি হয়েছে? প্রতিটা মানুষের একটা জন্মের দিন থাকে, তাই আমারও আছে। এটা নিয়ে বলার কি আছে?
এখন কয়টা বাজে বিহান ভাই? দাঁতে দাঁত চেপে বললেন।
আমাকে বিরক্ত করতে ফোন দিয়েছি সেই মাঝরাতে। তুই জানিস কত গুরুত্বপূর্ণ একটা কাজ করছি আমি। এনিওয়ে, 12টা বাজে এখন।
শুভ জন্মদিন বিহান ভাই, বলেই ফোনটা রেখে দিলাম। মনের মাঝে এক রাশ কষ্ট জমা হলো, কিন্তু অতটা সিরিয়াসলি নিলাম না। আমি জানি উনি রেগে গেলে একমাত্র আমার সাথেই রাগ দেখান বেশি। আমার সাথে রাগ দেখাতে নাকি ওনার ভালো লাগে, তাই এটাকে ভালোবাসা বলেই গ্রহণ করে নিয়েছি। এই রাগের পরেই উনি ভীষণ ঠান্ডা হয়ে যান। আমার অভিমান ভাঙাতে কত দুষ্টুমি করেন। প্রেমে পড়েছে এমন।
দোলনায় দোল খেতে খেতে গানটা গাইছি আমি। দই সুপারি গাছে দড়ি বেঁধে বাচ্চারা দোল খাচ্ছে। বিশেষ করে দোলনাটা আয়রার জন্যই বানানো। আয়রাকে উঠিয়ে দিয়ে দোলনায় দোল খাচ্ছি আমি আর গুনগুন করে গান গাইছি। রিয়া পিছন থেকে ধাক্কা দিচ্ছে আমায়। দোল খেতে খেতে আনমনে তাকে ভাবছি, সেদিনের সেই বৃষ্টি স্নাত সন্ধ্যার কথাটা। মনটা সেদিন সেই যে চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছে, আর ফিরে আসেনি। আজ 2 মাস হয়ে গিয়েছে সেই মানুষটার দেখা নেই। সেই যে 2 মাস আগে গিয়েছে, আর কোনো খোঁজ নেই। আচ্ছা, মানুষটা এমন কেন? আমাকে ডিরেক্ট বলতে পারে না যে সে আমাকে ভালোবাসে? তার আচরণে এটাই বোঝা যায় যে সে আমাকে ভালোবাসে, কিন্তু মুখ ফুটে তো বলে না। আচ্ছা, ওনার কি ভালো লাগে আমাকে এই দোটানায় রাখতে? এবার আসলে আমি নিজেই বলবো আমার মনের কথা। আজই তার জন্মদিন, সেই খেয়াল কি তার আছে? কাল রাতে যা তা ভাবে আমাকে অপমান করেছেন। কি জানি ঢাকায় গিয়ে প্রেয়সীকে পেয়ে হয়তো আমাকে আর সহ্য করতে পারছে না। হঠাৎ দেখি রিয়ার কোনো সাড়া শব্দ নেই। আমি যে রিয়াকে ডেকেই যাচ্ছি, কোনো পাত্তা নেই। হঠাৎ মনে হলো আমার কাঁধে কারো হাত। হাতটা রিয়ার বলে মনে হচ্ছে না, অথচ দোল দিয়েই যাচ্ছে। পেছনে তাকিয়ে দেখেই চমকে গেলাম আমি। এ কি বিহান ভাই উনি? পরনে ব্লু জিন্স, গায়ে অ্যাশ কালারের শার্ট, ঘাড়ে ব্যাগ ঝোলানো। উনি কি কেবলই এসেছেন? ওনাকে দেখেই দৌড়ে মারার প্ল্যান করলাম। এক নিমেষেই আমার কচি হাত ওনার শক্ত হাত দিয়ে আটকে ফেললেন। ছাড়ানোর বৃথা চেষ্টা করলাম, লাভ হলো না। ওনার দিকে রাগী দৃষ্টি নিয়ে তাকিয়ে বললাম, ছাড়ুন আগে, ছাড়ুন বলছি। আপনি কোন সাহসে আমার হাত ধরেছেন? আমার মুখে এমন কথা শুনে বিহান ভাই রীতিমতো অবাক হয়ে গেলেন। ভ্রু কুঁচকে বললেন,
আয় হায়, পুচকি বলে কি, তোর হাত ধরতে সাহসের প্রয়োজন হলো ঠিক কবে থেকে দিয়া?
আপনি আমার হাত ছাড়ুন আগে, নইলে কিন্তু খুব খারাপ হবে।
এই রাজাকারের বংশধর আয়রাকে দোলনা থেকে নামিয়ে তুই দোল খাচ্ছিস কেন? বাচ্চারা হলো ফুলের মতো, তুই তাদের সাথে অন্যায় করছিস, এগুলো ঠিক না। শুনেছি রাজাকারদের সাথে মিশে তোর দাদা অনেক শিশু অত্যাচার করেছে।
শিশু অত্যাচার করেছে মানে?
না মানে তোর দাদি একটা পুচকি ছিল, তাকে বিয়ে করে জোর জবরদস্তি রোমান্স করত তার দাদা। এটাও তো এক প্রকার অত্যাচার, তাই না?
তবুও আমার দাদা ভালো মানুষ ছিল, মানুষের মতো রাক্ষস ছিল না।
আমি যদি তোর দাদাকে ফলো করি তাহলে আমার শ্বশুরের মেয়ে আমাকে বলবে আমি আস্ত একটা চরিত্রহীন।
আপনার এসব আজে বাজে কথা শোনার মুড নেই। এসছেন বাড়ি যান, এখানে কি?
তোদের বংশে দেখছি সব গুণই আছে, জামাইয়ের উপর অত্যাচার করে। না মানে এ বাড়িতে জামাই এলে কি তাড়িয়ে দেওয়া হয়? এই নিউজ আজ ফেসবুকে লাইভে গিয়ে ভাইরাল করব, যাতে এই রাজাকার বংশে কেউ বিয়েই না করে।
খবরদার বলে দিচ্ছি, আর একবারও বংশ তুলে কথা বলবেন না আপনি।
আরে শোন না দিয়া, কাল কি হয়েছিল। হুট করে খুব মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল। সারাদিন অপেক্ষা করেছি কেউ একজন ফোন দিয়ে আমায় ডাকুক, আজ তোমার জন্মদিন, তোমাকে দেখতে চাই, তুমি এসো, তোমাকে অনেক দিন দেখি না। কিন্তু সে আশা তো পূরণই হলো না। বাট হাজারটা কল এসেছে আর সবাই জন্মদিনের উইশ করেছে। সিরিয়াসলি বলছি দিয়া, আমার একদমই ভালো লাগছিল না ওই নির্দিষ্ট একটা মানুষের কল ছাড়া। যত মানুষ কল দিয়েছে আমি বারবার ভেবেছি এই বুঝি তার ফোন, কিন্তু তার ফোনই আর আসেনি। অবশেষে ম্যাডামের কল পেয়েছিলাম। সে সকালে ফোন দিতে পারতো, তাহলে আমি গতকালই চলে আসতাম। কিন্তু সেদিন গড়িয়ে গিয়ে রাতে ফোন দিয়েছে। আমি তো রোবট না যে তখনই চলে আসব। তখন আসার জন্য ছটফট করছিলাম, আসতে পারছিলাম না বলে আরও রাগ হচ্ছিল। বুঝিস না কেন পুচকি, জানিস দিয়া, নির্দিষ্ট কারো মায়া আটকে গেলে আর বের হওয়া যায় না। উফ, তার ওই পিচ্চি মুখে শুভ জন্মদিন শুনেই সব রাগ মাটি হয়ে গেছিল।
ওনার মুখপানে তাকিয়েছিলাম আমি। যতবার আমাকে বকা দিয়েছে ততবারই গভীর ভালোবাসার উদাহরণ দেখিয়ে দিয়েছে। বিহান ভাইয়ের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম আমি। যাওয়ার সময় আমার হাতে দিয়ে গেলেন এক প্যাকেট ডং ডং চিপস। প্রতি বছরই কাজিনদের জন্মদিনে আমরা কয়েকজন কাজিন মিলেই সেলিব্রেশন করি। দু একজন ফ্রেন্ড সার্কেল থাকে। মামি বিরিয়ানি রান্না করছে, পায়েস রান্না করেছে, কয়েক রকমের পিঠা বানিয়েছে। হাতে হাতে সাহায্য করছে বিভোর ভাইয়ের আম্মু। আমরা ছাদে অনেকগুলো বেলুন দিয়ে সাজিয়ে ফেললাম। আজ বিহান ভাইয়ের দেওয়া সেই শাড়ি, চুড়ি, গাজরা পরেছি। বিহান ভাইও আজ ব্লু পাঞ্জাবি পরেছেন। উফ, ওনাকে জাস্ট অসাধারণ লাগছে। ছাদে শুরু হয়েছে আমাদের কাজিনদের আড্ডা। তোহা আপুর দৃষ্টি সোজা বিহান ভাইয়ের দিকে। কি জানি কত ভোল্টেজের ক্রাশ খাচ্ছে। মনে মনে ভীষণ রাগ হচ্ছে আমার। তোহা আপু বিহান ভাইকে বলে উঠল।
বিহান ভাই, কাল কতবার কল করলাম, রিসিভ করেন না কেন?
বিহান ভাই অবাক হয়ে বললেন।
কোন নাম্বার তোমার?
তোহা আপু আরো আশ্চর্য বনে গিয়ে বলল,
বিহান ভাই, আমার নাম্বার সেভ করেননি আপনি?
বিহান ভাইয়ের কথায় স্পষ্ট ক্লিয়ার, সে তোহা আপুর নাম্বারই সেভ রাখেনি, এমনকি সে কোনো মেয়ের নাম্বারই সেভ রাখে না। এমন সময় মেহু আপু বলে উঠল।
বিহান ভাই, তোহা কিন্তু আপনার নাম্বার মাই ক্রাশ দিয়ে সেভ রেখেছে।
বিহান ভাই ভ্রুকুচকে তাকিয়ে বলেন।
ক্রাশ মানে ছেলেদের চোখ দিয়ে ধর্ষণ করা। ছি তোহা ছি, এই ছিল তোমার মনে? আমার বউ জানলে তো মহা সমস্যা।
বিহান ভাই সব সময় এমন আধ্যাত্মিক কথাই বলে থাকেন। বিভোর ভাই বলে উঠলেন।
রিয়া আমার নাম্বার কি দিয়ে সেভ রেখেছে? বাচপান কা প্যার।
রিয়া হেসে দিয়ে বলল।
বাসপান কা দুশ্মন। <laughs> আপনি আর তিয়াস ভাই আমার ইজ্জত রাখলেন না। ক্লাসের কাউকে প্রপোজ করতে বাদ দিয়েছেন শুনি?
বিহান ভাই বলে উঠল।
রিয়া, তোমাদের ক্লাসের বাচ্চাদেরও এই বুইড়া খাটাস মফিসরা প্রপোজ করে। এরা কিন্তু জীবনে দাঁত ব্রাশ করে না, সাবধান। আমার যত বিবাহিত বান্ধবী সবাইকে এরা প্রপোজ করেছে। আমি ইজ্জতের ভয় বলি না যে তারা আমার ভাই হয়, প্রেস্টিজ বলে কিছুই থাকবে না।
তিয়াস ভাই বলল।
বিহান ভাই, তাহলে কি বলেন আমাদের কথা? বলি হবে কোনো নাপিত টাপিত কিছু?
রিয়া বলে উঠল।
ঠিকই বলেছেন, বিহান ভাই ব্রাশ করে না। আগের দিন বিফোর ভাইয়ের মুখের বিশ্রী গন্ধে আমি বাসে ওনার গা ভরে বমি করে দিয়েছিলাম।
রিয়া আর বিহান ভাইয়ের কথায় সবাই হেসে গড়াগড়ি দিচ্ছিল। মেহু আপু বলল,
বিহান ভাই, আমরা এতবার আসতে বললাম, আসলেন না, হুট করেই এলেন যে?
আসতামই না, তোমাদের ভাবি রাত 12টায় ফোন দিয়ে বলল আমাকে অনেকদিন দেখে না। তার মুখের কথা কি আমি ফেলতে পারি? সে যখনই ফোন দিয়েছে বিহানের মন এখানে হাজির।
তাহলে বিহান ভাই, ভাবি কি নড়াইলের?
সেটা বলা যাবে না, হতেও পারে।
আপনি ভাবির কথায় এত গুরুত্ব দেন, তাহলে তো আপনি ভাবিকে মারাত্মক ভালোবাসেন। আপনার শ্বশুর মনে করেন ভিলেন হয়ে দাঁড়ালো, বলল অমুক চৌধুরীর মেয়ের যোগ্য না তুমি, যেমন সিনেমায় রাজীব বলে, তখন কি করবেন?
সিনেমায় শুধু চৌধুরী না, খানও থাকে।
আমার মুখের দিকে তাকিয়ে ঠোঁটে মৃদু হাসি নিয়ে বললেন,
সেই জন্যই তো ডাক্তারি পড়া আমার। বলবো শ্বশুরমশাই আপনার মেয়ের অবস্থা ভালো না, আইসিইউতে আছে, আপনার জামাইকে ছাড়া বাঁচবে না, আমার হাতে তুলে দিন।
ওনার কথা শুনে আমি বাকরুদ্ধ হলাম। এই মানুষটার মাথায় এত সুন্দর সুন্দর আইডিয়া কিভাবে আসে? আজ বিহান ভাই আর আমার মাঝে কোনো দূরত্ব নেই, মনে হচ্ছে মনের খুব কাছাকাছি চলে এসেছি আমরা। ছাদে সবার আড্ডার মাঝে বারবার চোখাচোখি হচ্ছে আমাদের। কাজিনরা সবাই মিলে অনেক আনন্দ করছিলাম আমরা। কিছুক্ষণ পরেই কেক কাটবো আমরা। নিচ থেকে বিফোর ভাইয়ের আম্মু ডাকলেন কারা যেন এসছে বাড়িতে। বিহান ভাই আর আমি দোতলার ব্যালকনিতে এসে দাঁড়ালাম। হঠাৎ বাড়ির ভেতরে অচেনা কিছু মানুষের প্রবেশ হলো। দুইটা মেয়ে আর দুইটা ছেলে। তাদের মাঝে একটা মেয়েকে দেখে ভড়কে গেলাম আমি। খুব অবাক লাগলো আমার কাছে। রমিম ভাইয়া বললেন,
বিহান, প্রেয়সী এসেছে তোকে সারপ্রাইজ দিতে।
বিহান ভাই অবাক হয়ে ভ্রুকুচকে তাকিয়ে পড়লেন আমার দিকে। আমার হাসি খুশি মুখটা সাথে সাথে মলিন হয়ে গেল। আমার মুখশ্রী দেখেই বোঝা যাচ্ছে একরাশ মলিনতা ভর করেছে। এই তাহলে সেই প্রেয়সী যার চিন্তা এতদিন কুড়ে কুড়ে আমাকে খেয়েছে। এই তাহলে সেই মেয়ে যে আমাকে ফুলের দোকানে এতগুলো বাজে কথা শুনিয়েছিল। বিহান ভাইয়ের দৃষ্টি স্থির আমার দিকেই ছিল। আমার চোখে পানি ছলো ছলো করছে। বিহান ভাই আমার মুখ দেখেই বুঝতে পারলেন আমার মন খারাপ হয়ে গিয়েছে। প্রেয়সী নামের মেয়েটি এসেই বিহান ভাইকে জড়িয়ে ধরতে গেল শুভ জন্মদিন বলে। বিহান ভাই বিরক্ত হয়ে বললেন,
স্টপ it প্রেয়সী, এটা কি হচ্ছে? এটা কি বেডরুমে তোর হাজবেন্ডকে পেয়েছিস? আনমনে জড়িয়ে ধরছিস? এটা আমার বাড়ি, এখানে আমার আব্বু আম্মু ভাই বোন সবাই আছে। এখানে কালচার এমন না। এখানের মেয়েরা ছেলেদের কাছাকাছি গেলেই নিজে থেকে দূরত্ব বজায় রাখে, কারণ তারা মনে করে একটা ছেলের সংস্পর্শে গেলে তাদের সম্মান নষ্ট হবে।
প্রেয়সী don't care ভাব নিয়ে বলল,
বিহান, গ্রামে এসে কেমন একটা হয়ে যাচ্ছিস। একটা মেডিকেলের স্টুডেন্টদের মুখে এসব স্টুপিড কথা মানায় না।
হঠাৎ বিহান ভাইয়ের মুডের সে কি হলো, একরাশ বিরক্তি দেখা যাচ্ছে ওনার মধ্যে, তবুও অনিচ্ছাকৃত হাসি। আমি হেসে দিয়ে বললাম, না না আপু, আপনি জড়িয়ে ধরুন, জড়িয়ে না ধরলে উইশ করাটা সসম্পূর্ণ হবে না। প্রেয়সী আমাকে বলল,
তুমি না দিয়া সেই ফুলের দোকানের মেয়ে?
আমি বললাম, যাক ভোলেননি তাহলে। প্রেয়সী আপুর সাথে আর একটা আপু এসেছে, সেই আপুটার নাম অবনী। অবনী আপু বললেন,
এই কি সেই বিহান?
বিহান ভাই কথা ঘুরিয়ে বললেন,
আচ্ছা তোরা আসবি আমাকে জাস্ট বলবি তো? আর বুঝলাম না হঠাৎ কি মনে করে। আমি তো জাস্ট এলাম ঢাকা থেকে, তোরা আসবি আমাকে জানাবি না?
বিহান ভাইয়ের দুজন বন্ধু বলল,
ভেবেছিলাম ঢাকায় সেলিব্রেশন করব, কিন্তু তুই তো চলে এলি। তোর জন্মদিন বলে কথা, আমরা কি সেলিব্রেশন করতে পারি না ভাই? আর প্রথমবার তোদের বাড়িতে এলাম, একটু খাতির যত্ন কর।
এমন সময় আমার দুই মামি এগিয়ে এলেন। বিহান ভাই পরিচয় করিয়ে দিলেন।
আম্মু আমার ফ্রেন্ডরা।
আমার দুই মামি স্বভাব সুলভ হাসি দিয়ে বললেন,
তোমরা এসেছো, আমরা খুব খুশি হয়েছি। তোমাদের যখন মন চাইবে তোমরা আসবে।
প্রেয়সী আপু বিহান ভাইয়ের আম্মুকে সালাম করে বললেন,
আপনি চাইলে আজীবন থাকবো আন্টি।
মামি মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন,
আচ্ছা মা থেকো। আর সালাম করছো কেন? পায়ে হাত দিয়ে আজকাল সালাম করে না কেউ, দেখি না তেমন।
প্রেয়সী আপু এমনভাবে সালাম করলেন যেন উনি এবাড়ির বউ, তাই শাশুড়িকে সালাম করলেন। উপর থেকে বিভোর ভাইরা সবাই নেমে এলো। মামি সবাইকে নাস্তা খেতে দিলেন, আমি হাত এগিয়ে দিচ্ছি। প্রেয়সী আপু বলে উঠলেন,
দিয়া, তুমি না এ বাসার আত্মীয়? তাহলে তুমি কাজ করছো কেন? তুমিও বসো, নাস্তা করো।
বিহান ভাই বলে উঠল,
ও এবাড়ির আত্মীয় না বউ, এই জন্য আত্মীয়দের আপ্যায়ন করছে।
আমি প্রেয়সী আপুকে বললাম, এটা আমার নিজেরই বাড়ি আপু, আগে কখনো আসেননি তো তাই জানেন না। বিভোর ভাইদের সাথে বিহান ভাইদের বন্ধুদের পরিচয় হলো। যাক, জমিয়ে সবাই আড্ডা দিচ্ছে আবার। আমার মনের মাঝে অদ্ভুতভাবে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। প্রেয়সীর বিহান ভাইকে নিয়ে অতিরিক্ত মাতামাতি দেখে আমার খুব রাগ হচ্ছে। বিভোর ভাই বলে উঠলেন,